কচুর মুখি দিয়ে পাঙাশ মাছ রান্না খেয়েছেন কখনো? আজকে এই মজাদার রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো আজকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো প্রথমেই তো বললাম আজকে আমি রান্না করব হচ্ছে কচুর মুখি দিয়ে পাঙাশ মাছ রান্নার রেসিপি। আর এই রান্নাটা এত পরিমাণ মজার হয়, মানে না খেলে আসলে বোঝা যাবে না। অনেকে হয়তো এই রান্নাটা একদমই পছন্দ করে না, তবে পাঙাশ মাছ লাভার যারা আছেন তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি এটা। আমার যে কি পরিমাণ পছন্দ, তো আমার মেয়েও খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করতো না, কিন্তু এখন সেও এই রান্নাটার পুরো ফ্যান হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলো ভেজে নিতেছি। আর এই তো এখানে হচ্ছে আমি কচুরমুখিটা একটু ভাপ দিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, আর এখানে হচ্ছে শাক বাটা তুলে নিয়েছি। আর যারা আমার ভিডিও দেখেন সব সময় অবশ্যই জানেন যে আমি অনেক রান্নার ক্ষেত্রেই কিন্তু শাক বাটা ইউজ করি। শাক বাটাটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা প্রচুর পরিমাণে মজা হয়। আর আজকে আমি যে রান্নাটা করব সেই রান্নাটা অবশ্যই শাক বাটা দিতেই হবে যদি এর পারফেক্ট টেস্টটা পেতে হয় আর কি। তো যাই হোক, এখানে আমি শাকটা কিভাবে তুলে নিছি সেটা একটু বলে নেই আপনাদেরকে। অনেকে হয়তো শাক বাটাটাই বুঝে না কিভাবে উঠাতে হয়। তো শাক বাটাটা হচ্ছে একটু পেঁয়াজ রসুন কেটে তারপর হচ্ছে ব্রাউন কালার করে তেলের ভিতরে ভেজে নিতে হয়, যেভাবে আমরা ডালটা বাগার দিই। তারপরে এর ভিতরে একটু জিরা ফোড়ন দিয়ে দিতে হয়, তো ওভাবে উঠিয়ে তারপর হচ্ছে পাটায় বেটে নিতে হয়। এই তো আর কি, এভাবেই শাক বাটা উঠায়। আর এদিকে আমার মেয়ে দেখেন সে আজকে ওয়েট করতেছে, কারণ আজকে পাঙ্গাস মাছ রান্না করা হচ্ছে। পাঙ্গাস মাছ তো তার ভীষণ পছন্দের একটা মাছ। এটা যেদিন রান্না করা হয় সে সেদিন ঈদের থেকেও বেশি খুশি হয় এক কথায়। মাছ মাংস তো কিছুই না তার কাছে, এত পরিমাণে পছন্দ। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর এখন আমি মশলাটাকে কষা নিতেছি, যেই মশলাগুলো আমি বেটে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি বেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ রসুন, এগুলোই বেটে নিয়েছি, বেশি কিছু না। যেহেতু আমি ফোড়নের ভিতরে হচ্ছে জিরাটা দিয়ে দিয়েছি, তাই জিরাটা আর বেটে দিলাম না। তারপর হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে আর অবশ্যই কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নার টেস্টটা যদি বাড়াতে চান রান্নার মশলাটা কিন্তু অবশ্যই কষাতে হবে, সেটা আপনার যেই রান্না হোক না কেন। তারপর এর ভিতর কচুরমুখিগুলো দিয়ে দিলাম। আর কচুরমুখিটা তো আমি একটু ভাপ দিয়েই নিয়েছিলাম আগে, হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপর এই তো একটু পানি দিয়ে কচুরমুখির ভিতর কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর কচুরমুখী রান্নার তরকারির ভিতরে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, আর ঝোলটাও একটু বেশি রাখতে হয়, কারণ এটা ঘন হয়ে যায় পরে। তো পানিটা পরিমাণ মতো দিয়ে তারপরে এর ভিতরে আমি ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। তো একে একে মাছগুলো আমি সব দিয়ে এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ওয়েট করব, তরকারিটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো হয়ে গিয়েছে কিন্তু আমার তরকারিটা প্রায়, দেখতেই পাচ্ছেন ঝোলটাও একদম ঘন ঘন হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দেব যেই শাক বাটাটা আমি তুলে রেখেছিলাম এটা দিয়ে দিব। আমাদের আগেকার নানি দাদিরা কিন্তু শাক বাটা ছাড়া কখনোই তরকারি রান্না করতো না, যার কারণেই কিন্তু তাদের হাতের রান্না এত পরিমাণে মজার ছিল। তো আমার নানু তো সব সময় শাক বাটা দিয়ে রান্না করতো তরকারি, আর আমার নানুর রান্না এত পরিমাণ মজা ছিল। আমি কিছুদিন আগে আমার নানুর একটা রান্নার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, তো সবাই অনেক সাপোর্ট করেছেন সেই ভিডিওটাতে। তো যাই হোক, তারপরে শাক বাটা দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়ে এই তো নামিয়ে নিলাম। হয়ে গিয়েছে আমার রান্না, দেখতেই পাচ্ছেন দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। তো এভাবে কচুর মুখি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত এখানে শেষ করব। কেমন লাগলো আমার রেসিপিটা, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।